নামাজ আপনাদের জানা মতে ফরজ না সুন্নত? সুন্নত। সুন্নতে জায়েদা না মুআক্কাদা? তারাবিহের নামাজ ফরজ নয়, সুন্নত, কিন্তু সুন্নতে জায়েদা নয়, সুন্নতে মুআক্কাদা। আমি বিগত বৎসরগুলিতে আপনাদেরকে বলেছি, যেই সুন্নত লঙ্ঘন করলেও গুনাহ নাই, এই সুন্নতের নাম সুন্নতে জায়েদা। যেমন আসরের চার রাকাত ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নত নামাজ আছে, না পড়লেও গুনাহ নাই। আসরের চার রাকাত সুন্নত নামাজ না পড়লেও গুনাহ নাই। এটা কেমন সুন্নত? জায়েদা। কিন্তু জোহরের চার রাকাত ফরজ নামাজের আগেও চার রাকাত সুন্নত নামাজ আছে, এটা না পড়ার অভ্যাস করলে গুনাহ আছে। তাইলে জোহরের সুন্নতটা কেমন সুন্নত? যেমন ভাবে জোহরের চার রাকাত সুন্নত নামাজ সুন্নতে মুআক্কাদা, তেমনি ভাবে তারাবিহের নামাজও সুন্নতে মুআক্কাদা। না পড়ার অভ্যাস করলে গুনাহ আছে। আর তাহাজ্জুদের নামাজ, বিভিন্ন তফসিরের বিবরণ মতে তাহাজ্জুদের নামাজ উম্মতের জন্য সুন্নতে মুআক্কাদা নয়। এটা একক তফসির নয়, ভিন্ন তফসিরও আছে। এজন্য বলেছি কোনো কোনো তফসিরের বিবরণ মতে উম্মত যদি তাহাজ্জুদের নামাজ অসুন্নত কিন্তু না পড়লে গুনাহগার হবে না, কিন্তু তারাবিহের নামাজ এমন সুন্নত যেটা না পড়লে গুনাহগার হবে না। তাহাজ্জুদের নামাজও সুন্নত, তারাবির নামাজও সুন্নত। তারাবি তাহাজ্জুদের নামাজ তাহলে সুন্নতে মুআক্কাদা না সুন্নতে জায়েদা? না জায়েদা। আর তারাবির নামাজ সুন্নতে জায়েদা না সুন্নতে মুআক্কাদা? সুন্নতে মুআক্কাদা। এই তারাবির নামাজ জমাতের সাথে পড়া এটা আরেকটা সুন্নত। তারাবিহের নামাজ পড়াটা এক সুন্নত, জমাতের সাথে পড়া আরেক সুন্নত। এই দুটোটাই সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ পড়াটাও সুন্নতে মুআক্কাদা, তারাবির নামাজের জমাতটাও সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতে মুআক্কাদা আবার দুই প্রকার, একটাকে বলে মুআক্কাদা আলাল আইন, আর আরেকটাকে বলে মুআক্কাদা আলাল কেফায়া। আরবি শব্দগুলি যারা বুঝবেন না তাদের জন্য বাংলায় বলছি। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা সকলের জন্য, যেই পড়বে না সেই গুনাহগার হবে। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা কার জন্য? সকলের জন্য। একজনে পড়লে আরেকজনের পক্ষ থেকে আদায় হবে না। এমন সুন্নতে মুআক্কাদাকে বলে সুন্নতে মুআক্কাদা আলাল আইন।
কিন্তু তারাবিহের নামাজের জমাত পড়াটা সুন্নতে মুআক্কাদা, কিন্তু আলাল আইন নয়, আলাল কেফায়া। কিছু লোকে যদি তারাবির নামাজের জমাত পড়ে তাইলে জমাতে যারা শরীক হতে পারবে না তারা গুনাহগার হবে না। তারাবির নামাজ কিছু লোকে পড়লে হবে না, সকল মুসলমানে পড়তে হবে। যেই পড়বে না সেই গুনাহগার হবে। কিন্তু তারাবির নামাজের জমাতে কিছু মুসলমান শরীক হলে অন্যরা যারা শরীক হলো না তারা গুনাহগার হবে না। কিন্তু তারাবির নামাজের জমাতে যদি কোনো মুসলমান শরীক হয় না তাহলে সব মুসলমান গুনাহগার হবে। তাইলে তারাবির নামাজ এবং নামাজের জমাত উভয়টাই সুন্নতে মুআক্কাদা, তারপরেও ব্যবধান আছে কিনা? তারাবির নামাজটা সকলের জন্য সুন্নতে মুআক্কাদা, যেই না পড়বে সেই গুনাহগার হবে। তারাবির নামাজের জমাতও সুন্নতে মুআক্কাদা, কিন্তু যা সকলের জন্য, মাথা পিছু সবার জন্য নয়। কিছু মুসলমানে জমাত পড়ে নিলে যারা জমাতে শরীক হলো না তারা আর গুনাহগার হবে না। কিছুদিন আগে মনে হয় আপনাদের এখানে ঢাকার একজন মুফতি সাহেব এই কথাটা বলতে চাইছিলেন বলতে চাইছিলেন কিন্তু অনেক সময় সঠিকভাবে কথাটা বলতে চাইলেও অনিচ্ছাবশত মুখ দিয়ে ব্যতিক্রম হয়ে বের হয়ে যায়। এটাকে অনিচ্ছাবশত ভুল বলা হয়। ইচ্ছাকৃত ভুল না অনিচ্ছাবশত ভুল? অনিচ্ছাবশত ভুল। তিনি বলতে চাইছিলেন এই কথাটা যে জমাত যদি চলতে থাকে তাহলে এই জমাত থেকে কিছু মুসল্লি যদি আট রাকাতের পরে বের হয়ে যায়, কিছু মুসল্লি যদি দশ রাকাতের পরে বের হয়ে যায়, কিছু মুসল্লি যদি বারো রাকাতের পরে জমাত থেকে বের হয়ে যায়, বাকি নমাজগুলি একা একা পড়ে নেয়, তাইলে সে গুনাহগার হবে না। কারণ জমাত সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, কিছু মুসলমানে পড়লে অন্যরা গুনাহগার হবে না। এই কথাটা ইনি বলতে চাইছিলেন, কিন্তু অনিচ্ছাবশত ভুল হয়ে গেছে, ইনি কথাটা এইভাবে ক্লিয়ারলি বলতে পারেন। এজন্য আপনাদের অনেকের মধ্যে ভুল বুঝাবুঝির সৃষ্টি হয়েছে। এটা আমি জানার পরে আমরা ওনার সাথে যোগাযোগ করেছি যে আপনার কি বলার ইচ্ছা ছিল আর কি বলেছেন। তিনি বললেন যে আমার জমাতে সকলে শরিক না হলে সকল গুনাহগার হবে না, এটা বলার ইচ্ছা ছিল, কিন্তু আমি বলে ফেলেছি এই তারাবির নমাজটা সকলে না পড়লে গুনাহগার হবে না, এটা আমার ভুল হয়েছে, এজন্য আমি দুঃখিত। তাহলে তিনি যা বলতে চাইছিলেন অনিচ্ছাবশত তার ব্যতিক্রম বলে ফেলেছেন। জিজ্ঞাসা করার পরে তিনি স্বীকার করেছেন যে আমি বলতে চাইছিলাম অনিচ্ছাবশত ভুল, আমি এর ব্যতিক্রম বলে ফেলেছি, এই জন্য আমি দুঃখিত। এটাই হক্কানি উলামায়ে কেরামের আলামত।
এটাই হক্কানি উলামায়ে কেরামের আলামত। আমি আমার কথা বলি, আমি তো আর ফিরিস্তা না যে আমার মুখে কোনো কথা ভুল বের হবে না। আমি যত কথা আপনাদেরকে বলি আমার কোনো কথা অনিচ্ছাবশত ভুল হয়ে যেতে পারে। আর একজন আলেম যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি কথাটা সঠিক বললেন না বেঠিক বললেন, তখন যদি আমি স্বীকার করে নেই যে কথাটা আমি সঠিক বলি নাই, ভুল বলেছি, অনিচ্ছাবশত ভুলের জন্য আমি দুঃখিত, তাহলে প্রমাণ হবে আমি হক্কানি আলেমদের একজন। আর যারা ভুল বললে তাদেরকে গঠনমূলকভাবে সংশোধনের চেষ্টা করলে নিজের ভুল স্বীকার করেন না, সংশোধন হতে রাজি থাকেন না, তারা হক্কানি আলেম নয়, তারা আলেম নামের দুষ্ট। আপনাদের এখানে যিনি কথাটা বলে গেছেন, আমরা তাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করেছি, তিনি ভুল স্বীকার করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। এবার বলেন তো তিনি কেমন আলেম? হ্যাঁ, এটা হক্কানি আলেমদের আলামত। কাজেই উনি বলতে গিয়ে অনিচ্ছাবশত যে ভুল করেছিলেন সেটা আমাদের এখান এখানে পরিষ্কারভাবে বোঝা দরকার, কি ভুল ছিল আর সঠিকটা কি। উনি বলতে গিয়ে ভুল করেছেন এটা যে তারাবির নামাজ আট রাকাত পড়লে গুনাহ হবে না, দশ রাকাত পড়লে গুনাহ হবে না, বারো রাকাত পড়লে গুনাহ হবে না, এটা উনি বলে ফেলেছেন। কিন্তু ওনার বলার ইচ্ছা ছিল এটা নয়। ওনার বলার ইচ্ছা ছিল যে তারাবির নামাজের জমাত থেকে কিছু লোক যদি আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত পড়ার পরে যদি জমাত থেকে চলে যায়, একা বাকি নামাজ একা একা পড়ে গেলে, যেহেতু একদল লোকে জমাতটা চালু রেখেছে এই জন্য কয়েক রাকাত ছেড়ে দিয়ে যারা চলে গেল তারা গুনাহগার হবে না। কারণ এই তারাবির নামাজ পড়াটা সবার জন্য সুন্নতে মুআক্কাদা, যেই না পড়বে সেই গুনাহগার হবে। আর তারাবির নামাজের জমাতটা সুন্নতে মুআক্কাদা, কিন্তু যেই পড়বে না সেই গুনাহগার হবে এমন নয়। কিছু লোকে জমাত পড়লে যারা জমাতে শরিক হলো না তাদেরকে আল্লাহ যারা জমাতে শরিক হইল তাদের খাতিরে মাফ করে দেবেন। বিষয়টা কি পরিষ্কার হইল আপনাদের? এই জন্য বলেছিলাম একটা হইল তারাবির নামাজ আর একটা হইল তারাবির নামাজের জমাত। নমাজটা যেই পড়বে না সেই গুনাহগার হবে। জমাত যদি কিছু লোকে পড়ে ফেলে তাহলে যারা জমাতে শরিক হলো না তারা গুনাহগার হবে না। তাহলে নমাজের মাসআলা আর জমাতের মাসআলা একরকম না সামান্য ব্যবধান আছে? ওনার কথার দ্বারা সেই ব্যবধানটা ক্লিয়ার ছিল না, এই জন্য ওনার কথার দ্বারা যেই ব্যবধানটা আপনাদের সামনে পরিষ্কার হয়নি আমি সেই ব্যবধানটা পরিষ্কার করে দিলাম।